আপনি কি ভেবে দেখেছেন পৃথিবীতে প্রথম মানুষ কোথা থেকে এসেছে? আমরা কে, কোথা থেকে এসেছি? বিজ্ঞান কি বলে মানুষ বিবর্তনের মাধ্যমে এসেছে, আর ধর্ম বলে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন। এই দুই দৃষ্টিভঙ্গি কি একে অপরের বিরোধী, নাকি কোথাও গিয়ে একে অপরের ছুঁয়ে যায়? আজ আমরা আলোচনা করব বিজ্ঞান বনাম ধর্ম, হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির রহস্য সম্পর্কে। দর্শক, প্রথমে আমরা জানব ইসলাম ধর্মে হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি সম্পর্কে কি বলা হয়েছে। ইসলাম অনুযায়ী হযরত আদম আলাইহিস সালাম হলেন মানব জাতির প্রথম মানুষ। আল্লাহ তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং তার মাঝে নিজের পক্ষ থেকে আত্মা ফুঁকেছেন। এ বিষয়ে উল্লেখ করা হয়েছে সূরা সাদ অধ্যায় নম্বর 38 আয়াত নম্বর 71 থেকে 72 যে আমি তাকে সৃষ্টি করেছি মাটি থেকে এবং নিজের পক্ষ থেকে রূহ দান করেছি। তারপর বলা হয়েছে সূরা আল হিজর অধ্যায় নম্বর 15 আয়াত নম্বর 29 যে আমি তাকে রূহ দিলাম, তখন তোমরা তার প্রতি সেজদা করো। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখা হয় এবং পরে হাওয়া আলাইহিস সালামকে তার সঙ্গী হিসেবে সৃষ্টি করা হয়। তাদেরকে শয়তানের প্ররোচনায় জান্নাত ত্যাগ করতে হয় এবং আল্লাহ তাদের পৃথিবীতে প্রেরণ করেন। এই ব্যাখ্যায় হযরত আদম আলাইহিস সালাম কোনো প্রাণীর বিবর্তিত রূপ নন, বরং সরাসরি আল্লাহর সৃষ্টি। আমরা এখন জানব যে হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি সম্পর্কে বাইবেল ও তাওরাতে কি বলা হয়েছে। আপনারা যদি দেখেন, একটা উল্লেখ আছে বাইবেলের বুক অফ জেনেসিস অধ্যায় নম্বর 2 অনুচ্ছেদ নম্বর 7 যে এরপর প্রভু ঈশ্বর মাটির ধুলো দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। তারপর বলা হয়েছে বাইবেলের বুক অফ জেনেসিস অধ্যায় নম্বর 2 অনুচ্ছেদ নম্বর 21 থেকে 22 বলা হয়েছে যে এবং আদমের একটি পাঁজর নিয়ে নারী সৃষ্টি করলেন। এই ব্যাখ্যাও ইসলামের সঙ্গে অনেকটা মিলে যায়। এখন আমরা জানব যে বিজ্ঞান কি বলে বিবর্তনের তত্ত্ব সম্পর্কে। বিজ্ঞান অনুযায়ী আধুনিক মানুষ হোমো স্যাপিয়েন্স এসেছে বিবর্তনের মাধ্যমে প্রায় 3 লক্ষ বছর আগে। এটি একটি জনপ্রিয় থিওরি আছে, সেটা লেখা হয়েছিল বা আবিষ্কার করা হয়েছিল 1859 সালে Darwin Charles and the Origin of the Species. সেখানে বলা হয়েছে এই তত্ত্বের নাম থিওরি অফ the evolutions, যার ভিত্তি দিয়েছেন চার্লস ডারউইন্স। বিজ্ঞান বলে মানুষ ও বানরের একটি সাধারণ পূর্বপুরুষ ছিল, কিন্তু মানুষ সরাসরি বানর থেকে আসেনি। বিবর্তন তত্ত্ব ব্যাখ্যা করে শারীরিক অভিযোজন, কিন্তু আত্মা ও নৈতিকতার বিষয়টি আলোচনার বাইরে।
Smithsonian National Museum of the Natural History Nature Journal 2017। আধুনিক মানুষের প্রাচীনতম জীবাশ্ম মরক্কোতে আবিষ্কৃত হয়েছিল। এখন আমরা জানব যে ইসলাম এবং বিজ্ঞান পার্থক্য না মিল। উভয় দিকই বলে মানুষের শুরু মাটি থেকে, কিন্তু ইসলামে তা সরাসরি সৃষ্টি আর বিজ্ঞান ধাপে ধাপে বিবর্তিত। এই ছিল বিজ্ঞান এবং ইসলামের মধ্যে পার্থক্য। কোরআনে বলা হয়েছে যে তিনি মানুষকে সৃষ্টি করেছেন মৃত্তিকা থেকে। এটা উল্লেখ করা হয়েছে সূরা মুমিনুন অধ্যায় নাম্বার 23 আয়াত নাম্বার 12-তে। বিজ্ঞান শুধু শরীর নিয়ে ব্যাখ্যা দেয়, ধর্ম ব্যাখ্যা করে আত্মা, বিবেক ও উদ্দেশ্য। স্টেফেন জে গোল্ড বলেন, বিজ্ঞান আমাদের কিভাবে হয়েছে তা বলে, কিন্তু সব সময় কেন হয়েছে তা বলে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শরীরের সৃষ্টি কি আত্মা ও চেতনার ব্যাখ্যা দিতে পারে? আপনি কি কেবল বৈজ্ঞানিক ব্যাখ্যায় সন্তুষ্ট, নাকি আপনি বিশ্বাস করেন যে মানুষের মধ্যে আছে এক উচ্চতর শক্তি নিদর্শন? দর্শক, বিজ্ঞান আমাদের খুঁজে নিতে শেখায় যে ধর্ম আমাদের দিক নির্দেশনা দেয়। হযরত আদম আলাইহিস সালাম কেবল আদি মানুষ নন, তিনি মানবতার উদ্দেশ্যের প্রতিনিধিত্ব করেন। আমরা কে, কেন এসেছি, কোথায় যাচ্ছি, এই প্রশ্ন উত্তর ধর্ম ব্যাখ্যা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার মতে হযরত আদম আলাইহিস সালাম কি সরাসরি সৃষ্টি হয়েছিলেন, নাকি বিবর্তন তত্ত্বই আপনাকে বেশি যুক্তিযুক্ত মনে করা হয়? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আগামী পর্বে নতুন আরেকটি টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।